হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, হুজুর গায়েবের কথা জানতে খুব মনে চায়, আপনি দোয়া করেন আমি যেন গায়েবের কথা জানতে পারি। হুজুর বলে, এই গায়েবের কথা একমাত্র জানবে আল্লাহ তাআলা। কে বলেন? আল্লাহ রব্বুল আলামিন। কোন নবী রাসূলগণকে আল্লাহ রব্বুল আলামিন গায়েবের কথা জানার হুকুম দেন নাই, তৌফিক দেন নাই। বলবেন অনেক সময় নবী রাসূলগণ যে কথা বলছে সেইটাই হয়েছে, আল্লাহ জানাইছেন তাই নবীজি বলছে, কিন্তু নবীজি কখনো গায়েবের কথা জানতেন না। জানতেন? কখনো জানতেন না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা তোমার জন্য জানা ঠিক হবে না, কারণ আল্লাহ আমাকেও এবং কোন নবীকেও গায়েবের কথা জানার ক্ষমতা দেন নাই। তাই হুজুর খুব জানতে মনে চায়, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহকে বলবেন আমি যেন গায়েবের কথা জানতে পারি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যাওয়ার পরে কথাবার্তা বলার পরে বললেন, আল্লাহ রে, তোমার কাছে আসার সময় তোমার এক বান্দা আমার এক উম্মত অনেক আকুতি মিনতি করেছে, সে গায়েবের কথা জানতে চায়। তাকে বলবা গায়েবের কথা জানা তার জন্য ঠিক হবে না, এটা তার জন্য ক্ষতি হবে, কোনো লাভ হবে না, উপকার হবে না। হুজুর আসার পরে বললেন, আল্লাহ বলেছেন তোমাকে গায়ের কবের কথা জানার ইচ্ছা থেকে বিরত থাকতে, কারণ তুমি যদি গায়েবের জিনিস জানো তোমার লাভ হবে না, ক্ষতি হবে না। তাই হুজুর আমার অনেক ইচ্ছা করে আমি সতর্ক থাকবো, আমি গায়েবের কথা জানলে আমি সতর্ক থাকবো, একটু দোয়া করেন না আল্লাহ তাআলা যেন আমাকে গায়েবের কথা জানার তৌফিক দেয়। হুজুর আবার যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করছেন তখন বললেন, আল্লাহ রে, ওই বান্দা নাসর বান্দা গায়েবের কথা জানতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমতা দিয়ে দিলেন। এখন সে অতীতের কথা জানে, ভবিষ্যতের কথা জানে। এখন কয়দিন পরে জানতে পারে তার যে ঘোড়াটা আছে ঘোড়াটা মারা যাইব। ঘোড়াটা মনে করেন কি একটা তার চার চাক্কার গাড়ি বর্তমান জামানার, তার ঘোড়া মারা যাইব। এখন চিন্তা করে ঘোড়া যদি আমার কাছে মারা যায় আমি অনেক ক্ষতিগ্রস্ত হব, আমি কি করি, ঘোড়াটা বিক্রি করে দেই, অন্যের ক্ষতি হবে, আমি অনেক লাভবান হব। ঘোড়াটা অন্যের কাছে বিক্রি করে দিয়েছে, এখন টাকা গোনে আর আনন্দ বোধ করে। ভবিষ্যতের কথা জানার কারণে আমার উপকার হয়েছে, অন্যের ঘরে কি করছি, আমার বোঝা চাপাই দিয়েছি। কিছুদিন পরে আবার জানতে পারে তার সব থেকে দামি যে গোলামটা, দামি যে দাসটা, সেই দাস মারা যাইব। এখন চিন্তা করে, আমার এই দামি গোলাম বা দাসকে ক্রয় করবে? এই গ্রামের বাজারে এই গোলামটা ক্রয় করার মতো কোনো মানুষ নাই, আমি দূরের শহরের বাজারে নিয়ে যাব। দেখেন না কোরবানির সময় অনেক গ্রাম থেকে ঢাকা শহরের বাজারে নিয়ে আসে চড়া দামে বিক্রি করার জন্য। তখনকার গোলামটা কি করব? শহরের বাজারে নিয়ে গেছে, চড়া মূল্যে গোলামটা বিক্রি করে বাড়ি এসে অনেক খুশি যে আমি যদি ভবিষ্যতের কথা না জানতাম গোলামটা আমার স্থানে মারা যাইত, আমার অনেক লস হয়ে যাইত। এখন লস আর একজনের হবে, আমার অনেক লাভবান হলো, মহা খুশি। কিছুদিন যাইতে না যাইতে জানতে পারে সে নিজেই মারা যাইব। মনে বড় দুঃখ, এখন আমি যদি মারা যাই আমাকে আমি কার কাছে বিক্রি করব। আর আমাকে বিক্রি করে টাকা আমি কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে, হুজুর আল্লাহ তাআলার কাছে আমার জন্য ফরিয়াদ করেন, আমার অনেক ভুল হয়েছে, অন্যায় হয়েছে, গায়েবের কথা জানতে চাওয়া আমার ঠিক হয় নাই, জানতে জানার কারণে প্রথমে লাভবান হইল, পরে তো এখন আমি জানতে পারলাম আমি নিজে মারা যাইব। হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার এই ক্ষমতাকে দূর করে দেয়, আমি যেন জানতে না পারি। হুজুর যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ জানাই দিলেন তোমার এই বান্দাকে সতর্ক হইতে বলো, আমি কাউকে উন্নতি করার জন্য, কাউকে অনেক উপরে উঠানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে কিন্তু বিপদ দেই। কি করি? বিপদ দেই। তাকে ছোট একটা বিপদ দিয়েছি, তার ঘোড়াটা মারা যাইব, কিন্তু বিপদটা নিজের ঘাড়ে না নিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমি তার বিপদের মাত্রাটা বাড়াই দিলাম, তার দামি গোলামটা মারা যাবে, এটাও সে নিজের ঘাড়ে না নিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এই জন্য বিপদের মাত্রা বাড়াই দিয়েছি, এখন তাকে দুনিয়া থেকে নিয়ে যাব। তাকে বলবা এটা আর ক্যান্সেল করা যাবে না, আল্লাহ যেটা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত সে মারা যাইবই। তবে যে সময়টা আছে এই সময়টা তওবা ইস্তেগফার করে তাকে ভালো হয়ে যাইতে বলো। আর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ঈমান হারা অবস্থায় অমুক ইন্তেকাল করবে। এই জন্য বেশি না বোঝা ভালো, একজনের বোঝা আর একজনের ঘাড়ে কি করে না, চাপাই দেওয়া না। হাদিসের মধ্যে নবীজি বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়রা ফাআজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিভিন্ন বালা মুসিবতের মধ্যে ফেলে দেন। আল্লাহ যাকে কল্যাণ চান তাকে কি করেন? বিভিন্ন বালা মুসিবতের মধ্যে ফেলে। কারণ বিপদ একটা যাবে একটা আসবে। জালের মধ্যে সাপ বাজে, বাজার পরে দেখছেন না পুরো জালটাকে একত্রিত করে ফেলে, অথচ এতটুকু প্যাঁচ বাজছিল বলেন? একটা বাজছিল, সাপটা ওই প্যাঁচটা ছাড়ানোর জন্য আবার প্যাঁচ দিয়েছে যে আমি এই প্যাঁচটা দিলেই মনে হয় ছেড়ে যাবো, কিন্তু ছাড়ছে? ছাড়ে নাই, আরো বাজছে। সারা রাত সকালবেলা মালিক আসছে, দেখে আমার জালটা একাকার করে ফেলছে।
মালিক সিদ্ধান্ত গ্রহণ করলো, সাপ তুমি আমার জালের মধ্যে বেঁধেছো, আমার সমস্ত জালটা নষ্ট করে ফেলছো, তোমাকে যত টুকরা করা দরকার আমি তোমাকে তত টুকরা করব যাতে আমার জালের ক্ষতি না হয়। ঠিক এরকমভাবে আমরাও যদি বেশি বুঝি আল্লাহ এটা করবেন। এই জন্য বালা মুসিবত থাকবেই, একটা যাবে একটা আসবে। আর আমরা তো এইটা গেলে এইটা করবো, এইটা গেলে এইটা করবো, কখনো না। আল্লাহ যে অবস্থাতে রাখবেন সেই অবস্থায় কি করা, শুকরিয়া আদায় করা। যাই হোক, কোরবানির সময় আসতেছে, কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করি, হজের জন্য প্রস্তুতি কি করি, গ্রহণ করি। এগুলো আগেও বলছি, যার হজ করার সামর্থ্য আছে যদি হজ না করে, মাম্মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ইনশা ইয়াহুদিয়াও ওয়া ইনশা নাসরানিয়া, যার হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করবে, পয়গম্বর বলেন এই ব্যক্তি ইহুদি অবস্থায় মারা যায় না নাসার অবস্থায় মারা যায়, আমি নবী তার ব্যাপারে জানি না। এজন্য খবরদার, যার হজে যাওয়ার মতো টাকা পয়সা থাকবে সাথে সাথে তার উচিত হজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাদের সবাইকে জীবনে একবার হলেও হজ করা তৌফিক দান করেন। আল্লাহ বলেন, আল্লাহ কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার ব্যবস্থা করে দাও। সবাই আল্লাহুম্মা আমিন বলেন।